কিন্তু ঢেকে গেছে, ছেয়ে গেছে অন্ধকারে। বাকি আছে অল্প কিছু অংশ, আর বাকি অংশ কিন্তু কালো একটা বর্ণে ছেয়ে গেছে, ঢেকে গেছে। এখন কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা মুন্সিগঞ্জ থেকে দেখছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুল করবেন না। তো পূর্ণগ্রাস চন্দ্রটাকে আপনাকে জুম আউট করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, চাঁদটা আস্তে আস্তে ঢেকে গেছে, ছেয়ে গেছে অন্ধকারে। কিন্তু এটা জুম, এই যে এই যে প্রতিবিম্বের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। এই চাঁদটা, এই যে যে লাল বর্ণটা দেখতে পাচ্ছেন, অর্ধেক লাল হয়ে গেছে, এটা কিন্তু আসলেই পূর্ণগ্রাস। ওরে, আস্তে আস্তে কিন্তু লাল বর্ণ ধারণ করছে চাঁদটা। আপনারা সবাই একটু বাইরে যেয়ে দেখার চেষ্টা করুন, চাঁদ কিন্তু আস্তে আস্তে লাল বর্ণ ধারণ করছে। এটা কিন্তু আসলে মিলে যাচ্ছে। সম্পূর্ণ কিন্তু বৈজ্ঞানিক কথা ও তথ্য মতো মিলে যাচ্ছে। চন্দ্রগ্রহণটা কিন্তু স্বাভাবিক চন্দ্রগ্রহণের মতো নয়, যার জন্য কিন্তু এটা নাম দেওয়া হয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যদিও ভালো করে ক্লিয়ার ভাবে আসছে না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বছরের এই সময়টা কিন্তু সব সময় আসে না। চাঁদ কিন্তু ঢেকে যাচ্ছে আর চাঁদটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে ক্যামেরা বন্দি করে রাখতে পারেন। এই দৃশ্য কিন্তু বারবার আসে না, বারবার এই সুযোগ কিন্তু পাবেন না। এই পূর্ণগ্রাস চাঁদ কিন্তু একবারই আসে জীবনে।